bangladesh Sri Lanka series দিয়ে icc র নতুন নিয়ম শুরু হচ্ছে। আন্তর্জাতিক cricket কাউন্সিল সাদা বলের cricket এ গুরুত্বপূর্ণ কিছু নতুন নিয়ম চালু করতে যাচ্ছে, যা কার্যকর হবে bangladesh শ্রীলঙ্কা সিরিজ থেকে। দুই জুলাই থেকে শুরু হতে যাওয়া তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথমবারের মতো এই নিয়মগুলোর বাস্তব প্রয়োগ দেখা যাবে। ওয়ানডে cricket এ এতদিন দুই প্রান্ত থেকে দুটি নতুন বল দিয়ে পুরো ইনিংস পরিচালিত হতো, তবে নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে ইনিংসের প্রথম চৌত্রিশ ওভারে দুটি নতুন বল ব্যবহৃত হবে। এরপর ফিল্ডিং দলকে দুটি বলের একটি বেছে নিতে হবে, যেটি দিয়ে ইনিংসের শেষ ষোলো ওভার খেলানো হবে। শুধু তাই না, একই বল ব্যবহার হবে দ্বিতীয় ইনিংসের পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ওভারেও। ম্যাচ যদি সংক্ষিপ্ত হয়, অর্থাৎ পঁচিশ ওভারে নেমে আসে, সেক্ষেত্রে প্রতিটা ইনিংসে একটি করে নতুন বল ব্যবহারের অনুমতি থাকবে। অব্যবহৃত নতুন বলগুলো থাকবে রিজার্ভে, যেগুলো প্রয়োজনে ব্যবহার করা হবে। টি টোয়েন্টি cricket এ পাওয়ার প্লের নতুন নিয়ম অনুযায়ী ওভার দিয়ে নয়, এবার থেকে বলের সংখ্যা বিবেচনায় নেওয়া হবে। অর্থাৎ এখন থেকে পাওয়ার প্লের সময় নির্ধারিত থাকবে নির্দিষ্ট সংখ্যক বলের ওপর, যা ওভার ভিত্তিক নিয়মের তুলনায় ভিন্ন মাত্রা যোগ করবে ম্যাচ পরিকল্পনায়। ডিসিশন রিভিউ সিস্টেম ডিআরএস এসেছে সূক্ষ্ম পরিবর্তন, বিশেষ করে এলবিডব্লিউর ক্ষেত্রে উইকেট জোনের পরিধি কিছুটা বাড়ানো হয়েছে। ফলে ব্যাটসম্যানের প্যাডে লাগা বল যদি আগের তুলনায় কিছুটা বাইরের দিকে থেকেও স্টাম্পে লাগার সম্ভাবনা থাকে, সেটিও এখন আউট হিসেবে গণ্য হতে পারে। এতে রিভিউ নেওয়া ফিল্ডিং দলের পক্ষে সিদ্ধান্ত যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। নতুন নিয়মে খেলতে নামতে হচ্ছে bangladesh ও শ্রীলঙ্কাকে, ফলে দুই দলকেই দ্রুত মানিয়ে নিতে হবে বল ব্যবহারের কৌশল ও রিভিউ ব্যবস্থায় পরিবর্তনের সঙ্গে। বিশেষ করে ইনিংসের শেষ দিকে পুরনো বল ব্যবহারের নিয়মে স্পিনার ও পেসার উভয়ের জন্য বলের গ্রিপ ও সুইংয়ের সুযোগ বাড়বে। শুধু নিয়ম নয়, ম্যাচ পরিকল্পনা ও কৌশলে বড় পরিবর্তন এনে দিতে পারে icc র এই পদক্ষেপ। নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে কলম্বোতে, যার প্রভাব দীর্ঘমেয়াদে ছড়িয়ে পড়তে পারে বিশ্ব cricket এ।